আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে অনেকগুলো দরজা ডেলিভারি চলে যাচ্ছে মুন্সিগঞ্জের টঙ্গী বাড়িতে জনাব আব্দুস সালাম সাহেবের বাড়িতে। তো এখানে উল্লেখযোগ্য বেশিরভাগ দরজাই 1, 2, 3, 4, 5, 6, টোটাল 6টি দরজা আছে। যে দরজাটির কাছ থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না কতটা চমৎকার এবং আধুনিকভাবে দরজাগুলো তৈরি করা হয়েছে। এগুলো মূলত বাথরুমের দরজা। এই দরজাগুলোকে জারা ডিজাইন বলা হয়। AMS এর সবচেয়ে গর্জিয়াস ডিজাইন। ভিতরে আপনারা দেখতে পারবেন গোল্ডেন লতা পাতা এবং গোল্ডেন ফ্রেম দিয়ে সাজানো হয়েছে এই চমৎকার দরজাটিকে। যে দরজাটির উচ্চতায় আছে 7 ফুট, পাশে আছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2.5 ফুট। এগুলা কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা চাইলে ডেলিভারি করতে পারবো, কারণ আপনাদের অল্প মালামাল হলে আমরা কুরিয়ারে দিব, যদি মালামাল বেশি হয় তাহলে পিক আপে করে পাঠাবো। পিক আপের শুধু খরচটাই আমরা আপনাদের থেকে নিয়ে নিব। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কিন্তু মাত্র 17,000 টাকার ভিতরে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে এবং ভিতরে এরকম জারা ডিজাইন দিয়ে। এই দরজার সামনের সাইডে এরকম চমৎকার ডিজাইন থাকে। আর পেছনের অংশটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। পেছনের অংশ একেবারে প্লেন। আপনারা সবসময় মনে রাখবেন আমাদের গ্লাস ডোরগুলো সামনে ডিজাইন হয় আর পেছনের অংশ প্লেন হয়। এবং ভাই আমাদের থেকে একটি চমৎকার পিভিসি দরজাও নিয়েছিল। আমি পিভিসি দরজাটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে চমৎকার পিভিসি দরজাটি আছে, এই দরজাটি 7 ফুট বাই 2.5 ফিটের ভিতরে আছে। আর এই চমৎকার এটি হলো মোস্তফার কসমো, 5800 টাকা দাম। আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন গ্লাস প্রিন্টে। এখানে সামনে দাঁড়ালে আয়নার মতো আপনার চেহারাই দেখা যাবে। পিভিসির মধ্যে সবচেয়ে উন্নত মানের দরজা হলো গ্লাস প্রিন্টের দরজা। তো দর্শক বন্ধুরা, 17,000 টাকার দরজাও দেখালাম, 5800 টাকার দরজাও দেখালাম। যাদের যেই বাজেটের দরজাই দরকার হোক না কেন নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনার কাছে এই দরজাগুলো পৌঁছে দিব। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।